নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া'র রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। চালের পায়েস তো আপনারা অনেকেই করে খেয়েছেন, তবে রাজকীয় স্বাদে চালের পায়েসের ফিরনি কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে একবার বাড়িতে তৈরি করে খান, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে খেতে। এই দুর্গাপূজার সময় যে কোনো একদিন আপনারা কিন্তু করে খেতে পারেন, অসম্ভব সুন্দর টেস্ট হয় কিন্তু। খুবই কম উপকরণে আর খুব সহজে আপনারা বাড়িতে ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে। তো প্রথমে দেখুন, পায়েসের ফিরনি করার জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আমি একশো গ্রাম মতন চাল নিয়েছি, আপনাদের যতটা লাগবে সেই পরিমাণে আপনারা করবেন। তো চালটা নেওয়ার পর এরপর চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন, জল দিয়ে ধুয়ে জলটা আমি একটু ঝরিয়ে দিলাম, ঝরিয়ে নিয়ে শুকনো হতে দিলাম। একটু জল দিয়ে ধোয়ার পর চালটাকে একটু প্রথমে শুকনো করে নেবে। শুকনো করার পরে কিন্তু এটার মিহি পেস্ট হবে। তো অনেকটা শুকিয়ে যাওয়ার পর সেই চালটা আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। দেখুন, আধ ভাঙা মতন, যেমন কাহনের দানা হয় না, সেরকম কাহনের দানার মতনই হয়ে হয়েছে। এইভাবে আধ ভাঙা মতন ভেঙে নেবে। এবার একটা ননস্টিক প্যানে আমি দুধটা গরম হতে দিয়েছি। এক লিটার দুধ প্রথমে আমি একটু ফুটিয়ে নিয়ে সাড়ে সাতশো এমএল করে নিয়েছি। সেই দুধটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি ওই এক পিঞ্চ মতো কেশর। কেশরটা দুধে দিলে কালারটা একটু অন্যরকম হবে, আর এই ফিরনিতে কিন্তু একটু কেশর লাগে। তো কেশরটাতে দিয়ে আমি দুধটা আর একটু ঘনভাবে ফুটতে দিলাম। এটা ভালো করে একটু ফুটে যাক, তাহলে কালারটা ধরে যাবে। তো দেখুন, অনেকটাই ফুটছে, অনেকটা ফুটে এসেওছে। এরপর যে আধ ভাঙা চালটা ছিল সে চালটা দিয়ে দিলাম। চালের পায়েসের মতনই, কিন্তু যেহেতু এটা কেশর দিচ্ছি তাই ফিরনিতে কিন্তু কেশর লাগে, সেটাই আলাদা। দিয়ে চালটা দিয়ে একটু ভালোভাবে এরকমভাবে একটু নাড়াচাড়া আমি করে নিচ্ছি। এটা একটু ফুটুক। তো দেখুন, ভালোই ফুট ধরেছে। এরপর দশ পনেরোটা কাজু বাদাম একটু আমি আধ ভাঙা করে নিয়েছি নোড়াতে দিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, আমি কিশমিশটা অ্যাভয়েড করলাম, তো কাজুই দিচ্ছি। যে কোনো ড্রাই ফ্রুটসই আমরা আপনারা এই ফিরনিটাতে দিতে পারেন। তো এটা একটু ভালো করে ফুটে যাক। এরপর ওই পায়েসের ফিরনির মধ্যে এক টুকরো আমি মিচড়ি দিয়ে দিলাম। আপনারা চাইলে বাতাসাও দিতে পারেন। আবার যদি মন চায় আপনাদের যে গুড় দিয়ে করব, সেক্ষেত্রে গুড়ও ইউজ করতে পারেন। আপনাদের যা ইচ্ছা সেটা দিয়েই করতে পারেন। তো আমি মিশ্রিটা দিয়ে একটু ভালোভাবে এরকমভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। মাঝে মাঝে আপনারা কিন্তু হাতার সাহায্যে এরকমভাবে একটু নাড়াচাড়া করে দেবেন, যাতে তলায় যাতে ধরে না যায়।
তো একটু আরেকটু ফুটে যাক, ভালোভাবে সেদ্ধ হয়ে যাক চালটা। পাঁচ সাত মিনিট ভালো করে ফুটতে দিয়েছিলাম আমি। তো ফোটার পর দেখুন পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, ভালো করে ফুটেও গেছে, ভালো করে চালটা সেদ্ধও হয়ে এসেছে। তো একদম কিন্তু হয়ে এসেছে শেষের দিকে। তো এরপর আমি দিলাম হাফ কাপ মতো চিনি। আপনারা আপনার যেমন মিষ্টি খান সেই বুঝে কিন্তু চিনিটা দেবেন। আর গুড় বাতাসা যাই ইউজ করবেন আপনারা, সেটা কিন্তু আপনাদের মিষ্টি যেমন খান সেই বুঝেই দেবেন। চিনিটা দেওয়ার পর ভালো করে আরেকটু আমি নাড়াচাড়া করে নিলাম যাতে তলায় লেগে না যায়। যেহেতু দেখুন অনেকটা হয়ে এসেছে আমার, একদম কিন্তু রেডি হয়ে যাবে এবার, তার জন্য ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর উপর থেকে শেষকালে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়ো দিলে চালের পায়েসই বলুন আর ফিরনি বলুন, টেস্ট কিন্তু একটু অন্যরকম হয়। তো ব্যাস দিয়ে আরেকটু আমি একদম হয়ে গেছে ভালো করে, যেহেতু শেষে এলাচ গুঁড়োটা দিলাম তাই একটু ভালো করে এলাচ গুঁড়োটা সব পায়েসের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দেখতে দেখুন কত লোভনীয় লাগছে না খেতে বন্ধুরা, কিন্তু অসম্ভব সুন্দর হয়। হয়ে গেল আমার একদম কিন্তু রেডি পায়েসের ফিরনি। পায়েস তো আপনারা করে খেয়েছেন, তো এরকমভাবে একবার পায়েসের ফিরনি করে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে খেতে। যে কোনো পুজোর দিন, দুর্গা পুজো নয়, যে কোনো পুজোর দিনই ঠাকুরকে কিন্তু এটা আপনারা ভোগ নিবেদন করতে পারেন। দেখলেন কত কম উপকরণে তৈরি করলাম আর কত সহজে কত চটপট হয়ে গেল, অসম্ভব সুন্দর হয় বন্ধুরা খেতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, পুরনো বন্ধুদের জানাই পাশে চ্যানেলের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। আজকের রেসিপি বন্ধুরা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, সার্ভ করে দিয়েছি, আজ আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।